শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো রাইতে শালুক ফোঁটে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো রাইতে শালুক ফোঁটে ঝার শুনে জারো ভালো আসা যার সামনে যার ভালোবাসা সেই তো মজা লোটে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কান বান্ধাইলি আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কান বান্ধাইলি আমার জামাই ধান বাই হরিণ দানার মাঠে হরিণ

কুল ফুল সোনা দিয়াহ ভাদমায়ুর করোনুর মাসে জমায় দুর করো জমায় দু রে ইচ্ছে জমাই করবাদ জমাই করবে আু দানা লো ঘরেলো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধল বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি শালুক ফুলের লাজ নাই ফোটে লো রাইতে শালুক ফোটে শালুক ফুলের লাজ নাই শালুক ফোটে লো রাইতে শালুক ফোটে দর্শনে যার ভালোবাসা দর্শনে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাধাই থ্যাঙ্ক ইউ